আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা আইটেম। যারা গাড়ি চালায় বা লং রুটে ট্রিপ মারে তাদের জন্য এটা হলো পানি হিট করার একটা হিটার। যারা গরম পানি বা কুসুম গরম করতে চান বা চা বানায় খেতে চান, এটা শুধু গাড়ির লাইনে যারা কাজ করেন তাদের জন্য। এটা বারো ভোল্টের আছে, চব্বিশ ভোল্টের আছে। বারো ভোল্ট হিটার, চব্বিশ ভোল্ট হিটার। এটা আপনার ওই সিগারেটের যে সকেট আছে ওই জায়গাতে লাইন দিলেই পানি গরম হবে। অনেক দ্রুত পানি গরম হয়ে যায়। আপনি এটা লাগানোর এক মিনিট দেখবেন পানি গরম হয়ে গেছে। মানে এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। যারা চা, কফি বা গরম পানির প্রয়োজন মনে করেন, এখন আর দোকানে দাঁড়ান লাগবে না, কারো কাছে চা চাওয়া লাগবে না। এখন আপনি গাড়ি থেকে আপনি পানি গরম করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পানি গরম করি। একটা গ্লাস নিলাম, এখন একটা বোতলেতে পানি ঢালবো। পিনটা খুলে নেই, এখানে একটা পিন মারা আছে। এই যে আপনারা দেখতেছেন একটা হিটার, এটা এটা বারো ভোল্টের হিটার। এখানে বারো ভোল্ট লেখা আছে। তো যারা বারো ভোল্টের গাড়ি তারা এটা ইজিভাবে ব্যবহার করতে পারবেন। এখন আমি আপনাকে দেখাবো কিভাবে এটা ব্যবহার করে। প্রথমে একটা গ্লাসে পানি নিলাম। পানি নেওয়ার পরে এটা আমি হিট করব, গরম করব। আপনারা দেখেন, এখন এক গ্লাস পানি নেওয়া শেষ হইলো। এখন এটা আমরা হিট করব। পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝবেন কিভাবে এটা হিট করা লাগে। এই যে আমি এখন পানিতে দিয়ে দিলাম। এখন আমি লাইন দিব। আমার তার ওই সকেট নাই, ফ্যান যে লাগানোর, আপনি সকেটটা দেখলে বুঝবেন এটা গাড়ির জন্য। এটা private car, motor cycle, truck, bus সবাই ব্যবহার করতে পারবে। এখন আমি লাইন দিচ্ছি, দেখেন আমার কাছে ওই সকেটটা নাই তো, যার কারণে আমি ম্যানুয়ালিভাবে আর কি লাইনটা দিচ্ছি। নেগেটিভটা সাইডে লাগাচ্ছি, পজিটিভটা সামনে লাগাবো, লাগিয়ে পানি হিট করব। আর অবশ্যই এটা আপনার একটু মোটা তার নেবেন, মোটা তার নিলে মনে করেন আপনার জন্য ভালো হবে। আমি এখন চিকন তার দিয়ে দেখাইতেছি, আপনি কোনো সমস্যা নাই। মোটা তার হলে আর কি ভালো হয়, আরও তাড়াতাড়ি গরম হয়ে যাবে। যারা নিতে চান তারা কমেন্ট করুন। এটার একদম দাম কম, সীমিত দাম। এটা আপনারা যে কোনো মানুষ নিয়ে ব্যবহার করতে পারবেন। এটা সোলার যারা আছে তারা, মানে এটা এক একটা কথা বলতে কি, এটা হলো ব্যাটারির আইটেম, মানে ব্যাটারি দিয়ে চালান যাবে, বারো ভোল্টের ব্যাটারি দিয়েও চালান যাবে, চব্বিশ ভোল্টের ব্যাটারি দিয়েও চালান যাবে। কিন্তু পানি গরম হবে এটা দিয়ে আপনি সব কিছুই, মানে গরম পানি আর কি, যা যা গরম করার দরকার আপনি এটা দিয়ে গরম করতে পারবেন গাড়িতে। এখন আর কারো কাছে যাওয়া লাগবে না। আমি এখানে এটা খুলতেছি, এটা লাইন দেওয়ার জন্য। এটা এমনি ঠিক আছে, সমস্যা নেই। লাইন দেওয়ার জন্য আপনারা একটা নিলে বুঝতে পারবেন জিনিসটা কি জিনিস। ধন্যবাদ। এখন সময় কম, যার কারণে আমি এখন ওই যে মাল লোড হবে, যার কারণে আমি নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে পানি গরম করি। আজকে এই পর্যন্তই, ওকে, ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন।